আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি গল্প দিয়ে শুরু করতেছি। সেটি হচ্ছে যে, এমন শীতের দিনে কারা কারা শীতের বিভিন্ন পিঠা খেয়েছেন? আশা করি সবাই খেয়েছেন ছোটকালে। ভোর রাতে মা, দাদি, নানি, খালা এরা ভোর রাতেই পিঠা বানানোর কাজ শুরু করতেন এবং সকাল হওয়ার আগেই পিঠা বানানো প্রায় শেষ হয়ে যেত। তারপর আমরা যারা ছোট ছিলাম তারা ঘুম থেকে উঠেই পিঠা খাওয়া দাওয়া শুরু করতাম। সেই কি আনন্দ! এই আনন্দের সময়গুলো আসলে এখন খুব মিস করি। এই আনন্দের সময়টা জীবনে আর কখনো ফিরে আসবে না। এখন মা নেই, দাদি নেই, নানি নেই, খালাও নেই। যখন নিজের বাড়িতে থাকতাম তখন মা দাদি ব্যস্ত হয়ে যেতেন, কখন কি পিঠা খাওয়াবেন শীত এলে। শীতের তো নানা রকম পিঠা। যখন নানির বাড়ি যেতাম তখন নানি ব্যস্ত হয়ে যেতেন। একদিকে শীত, আরেকদিকে পিঠা। শীতের যে একটা কষ্ট, সেই কষ্টটা ভুলে যেতাম পিঠা খাওয়ার আনন্দে। আসলে ছোট বয়সে শীতকালকে শীতকাল মনে হতো না, আনন্দের কাল মনে হতো। গ্রামে এক এক জেলায় এক এক রকম শীতের পিঠার খাওয়ার ধুম। সেই আনন্দটা শহরে মানুষ পায় না।
কাজেই আমরা যারা গ্রামে আছি বা ছিলাম, সবাই সেই শীতকালীন মুহূর্তটাকে খুব মিস করি। এখন প্রত্যেক প্রত্যেকেই কাজে কর্মে ব্যস্ত, তবু ব্যস্ততার মধ্যেও সেই সময়গুলো যখন মনে পড়ে আসলেই খুব খারাপ লাগে। তো গল্পের এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।